এক ছিল এক অদ্ভুত হাঁস। সে ছিল পুরানো গ্রামের এক কোণে, যেখান থেকে কেউ কখনো বের হতো না। এই হাঁসটা ছিল বিশেষ, কারণ সে প্রতিদিন একটি সোনার ডিম পাড়ত। গ্রামের সবাই ভাবত, এটা কোনো জাদু হবে না কোনো ফাঁকফোকর। কিন্তু একদিন হাঁসটা আর সোনার ডিম পারল না। গ্রামের মানুষরা আতঙ্কিত হয়ে পড়ল। তারা ভাবল, হাঁস যদি সোনার ডিম আর না দেয়, তাহলে আমরা কিভাবে আমাদের দরকারি জিনিসগুলো পাব? তবে হাঁসটা অবাক করে দিয়ে পরদিন এক সোনালি ডিমের বদলে একটি ছোট্ট সোনালি হৃদয় পাড়ল। সবাই চমকে গেল, এটা কি? হাঁস বলল, আমি সব সময় সোনার ডিম দিয়েছি, কিন্তু এখন আমি আমার হৃদয়টা দিয়েছি। যে কেউ যদি সৎ ও সহানুভূতিশীল হয়, তার কাছে সোনার ডিমও সহজ হয়ে যাবে। এরপর থেকে গ্রামের লোকেরা শুধু টাকার জন্য নয়, নিজেদের ভালোবাসা ও দয়া দিয়ে একে অপরকে সহায়তা করতে শিখল। হাঁসটা তখন আর ডিম পারত না, কিন্তু সে দেখল মানুষের মধ্যে ভালোবাসা জন্মেছিল। এভাবে হাঁসটা বিশ্বব্যাপী ভাইরাল হয়ে উঠল, শুধু তার সোনার ডিমের জন্য নয়, তার শেখানো হৃদয়ের জন্য।